একেবারে সফট একটা ঘুরিয়েছিলেন, শর্ট পিচ ধরনের বল ডিপ মিড অঞ্চল আবারও হাঁকিয়েছিলেন সেই হিসেবে শর্ট পিচ ধরনের। যাক, রাজু করেছিলেন, এজ হয়েছিলেন, ক্যাচ আউটটা হয়ে যাবেন। পরবর্তী বল সজোরে হাঁকিয়েছিলেন প্রপার নাসিরুল ভাই,
যাও, নিচে যাও ভাই।
কথা কইস না, দাঁড়িয়ে থাক। আবারও কিন্তু হাওয়ায় ভাসিয়েছিলেন থার্ডম্যান অঞ্চল দিক থেকে মনোয়ার ছিলেন, ক্রিয়েশন আছে বলে সাবাস, দারুণ করেছেন, ফুল হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে করতে রাজু বোলিং মার্কে একেবারে দারুণ বোলিং, তবে উইকেটের দেখা দারুণ এসেছেন বলে এখন তুহিন, দেখা যাক কি করেন। একেবারে নিশান কাউ কর্নারে বাউন্ডারি লাইন করে দেখা যাক আরমান শর্ট পিচ ধরনের বল হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে রাজীব করেছেন সাবাস তুহিন, আরমান ব্যাট সুইং করেছিলেন, বলটা করলেন ঘুরিয়ে, মারলেন উড়িয়ে, বলার সুইং করলেন। আবারও কিন্তু মেরেছিলেন কাউ কর্নারে, গ্যাপটা খুঁজে পাবেন, তবে বাউন্ডারিটা হয়ে গেল। রাহান দলীয় জুমটা আছে ঠিক আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই। একেবারে হাওয়ায় ভাসিয়েছিলেন ইনার সার্কেলের ভিতরে, উইকেট কিপার ব্যাটসম্যান দুবাইয়ের বলের তলে গিয়েছিলেন, তবে আউট। পরবর্তী বল আরমান হাওয়ায় হাওয়াতে বুলেট, একেবারে নো ম্যাচ লাইনে বলটা উঠিয়েছেন হাওয়ায় হাওয়াতে, চোখের পলকে ক্যাচটা কি হবে, দলীয় ক্যাপ্টেন শিবে আউট হয়ে গেলেন। রাজীব প্রস্তুত আছেন 12 দুটি পাই একেবারে করেছেন পোল ইনার সার্কেল দলীয় উইকেট কিপার নিশান দৌড়িয়ে গিয়েছিলেন, তবে নাগালে পায়নি বলটা। মাঠে আছেন এখন তিনি কিন্তু প্রবেশ স্ট্রাইক প্রান্তে, একেবারে শর্ট পিচ ধরনের ডেলিভারি ফায়দা তুলেছিলেন, তবে সহজ ফিল্ডিং মিস করলেন। হাসের বলে এসেছেন ইমরান মুদাসসির তো লেফটি বলটা করে থাকেন 12, গ্যাপটা খুঁজে পাবেন একেবারে পয়েন্ট অঞ্চল দেখতে, বাউন্ডারি লাইন ফাঁকা। আর জিম একেবারে করেছেন পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার আপনার অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় থেকে কেন আবার কিন্তু কাটশট খেলেছিলেন থার্ড ম্যান অঞ্চল দিকে, কোনো ফিল্ডার পাবে না, তবে বাউন্ডারি লাইন ফাঁকা, বল যাবে না মাঠের। একেবারে সজোরে হাঁকিয়েছিলেন কাউ কর্নারে, গ্যাপটা খুঁজে পেয়েছিলেন, বাউন্ডারি লাইন ফাঁকা, বল যায়নি। আর বারমান করেছেন শর্ট পিচ ডেলিভারি, বল করলেন ঘুরিয়ে, মারলেন উড়িয়ে। আমাদের খুব থেকে কাছের মানুষ আদিত্য দা কমেন্ট করেছিলেন, বলতে না বলতেই 12 এর আউট। আরমানের বুদ্ধিদীপ্ত বোলিং। বলার আবারও আরমান গুটি গুটি পায়ে দৌড় শুরু করেছেন, তবে হাঁকিয়েছিলেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, প্রপার কানেক্ট হয়েছিলেন। দেখা যাক রাহান খেলেছিলেন, সফট হ্যান্ডে ঘুরিয়েছিলেন, কানেক্ট হয়েছিলেন, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল না।
একেবারে রাহান শর্ট পিচ ধরনের ডেলিভারি করেছেন, পোল হয়নি কোনো ভুল। বল বোলিং মার্কে ব্যাটসম্যান রাহান দেখে শুনে কাট শট খেলেছিলেন, গ্যাপটা খুঁজে পাবেন, তবে প্রপার কানেক্ট হয়েছে। শিবা বল এসেছেন, একেবারে শর্ট পিচ ধরনের বল, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল না রক্ষা। রাহানের ব্যাটে বলেছিল মন্দিরের পার দিয়ে আমি একটু ঘুরে আসি, বলটা মারলেন ছক্কা। দেখে আসলো ইট বালি খোয়া সিমেন্ট ঠিক মতো আছে কিনা, সেমন ধরনের জিনিস জানান দিলেন। এরই সাথে সাথে ফাইনালে কিন্তু চলে গেলেন ওই জিলাম ডায়মন্ড।